হ্যালো এভরিওয়ান, Suparnar প্রতিদিনের নতুন একটা ব্লগে স্বাগতম জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। তো সকালবেলায় যে রান্নাঘরে ঢুকেছি, মিছরি পাপা এখন গ্যাস সিলিন্ডার লাগিয়ে দিচ্ছে, কারণ মানে ঢুকেই দেখি গ্যাস ফুরিয়ে গেছে। তো এখন সিলিন্ডারটা লাগাচ্ছে। আর আজকে একটু ঝলমল রোদ উঠেছে, সকালের দিকে এখন রোদটা উঠছে, বেলার দিকে মেঘ হয়ে যাচ্ছে। এই জন্য ভাবছি যে যা কিছু ধোয়ার কাছাকাছি সব সকালের দিকেই করে নেবো। তো আমাদের গামছাগুলো রয়েছে, গামছাগুলো কাচবো। আর তার সাথে এই যে এই শাড়িটা আমার একটা নতুন শাড়ি, এটা একদমই নতুন শাড়ি, এটা একদিন বুনু পরেছিল, তো সেই জন্য হচ্ছে আমি এখন এটা ধোবো। কয়েকদিন ধরেই পরে রয়েছে, ধোয়া হচ্ছে না, এই বৃষ্টি বৃষ্টি করে আমি আর ধুচ্ছি না। তো আজকে ধুয়ে দিই, কারণ এর থেকে ভালো রোদ আর হবে না। এই সকালের দিকটাই ধুয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এতক্ষণ এই যে কচুর ডাঁটি ভাপ বসিয়ে দিয়ে গেছে, আর আমি এসে দেখি কি গ্যাস বন্ধ হয়ে রয়েছে, মানে গ্যাস শেষ হয়ে গেছে। তো এটা হয়নি, এটা একটু ভাপ হবে। আর এইদিকে হচ্ছে মিছরির জলের বোতল, মানে বোতলটাই আমি ফুটাতে এসছিলাম প্রথমে, তো এসে দেখি যে গ্যাস জ্বলছে না। তো এই জলটা দিয়ে আবার এই জলটাকে কাজে লাগাবো। এই জলটা দিয়ে হচ্ছে গামছাগুলো একটু ভেজাবো, একটু উষ্ণ গরম জল দিলে ভালো হয়, নোংরাটা ময়লাটা ভালো কাটে। তো এই জলটাকে কাজে লাগিয়ে দেবো।
প্রত্যেক দিন ভাবছি যে সকাল সকাল ঘুম থেকে উঠবো, কিন্তু সেটা না হয়ে উঠছে না। আগে বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম, কাজও তাড়াতাড়ি হয়ে যেত, সকাল সকাল কাজ হয়ে যেত। কিন্তু এই দেরি করে ঘুম থেকে ওঠার জন্য অনেক বেলা হয়ে যাচ্ছে, স্নান করতেও বেলা হয়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, কারণ সারাদিন মিছরিকে নিয়ে আমি একটু রেস্ট পাই না, একদম রাতেই ঘুমাতে হয়। আর রাতেও তো ঘুমটা ঠিকঠাকভাবে হয় না, রাতেও ঘুমাতে ঘুমাতে ধরো বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তারপর মাঝরাতেও হচ্ছে মিছরি একটু মাঝে মধ্যেই ডিস্টার্ব করে, সেই জন্য এরকমটা হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠলে যেটা হয় তাড়াতাড়ি, যে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। কিছু কিছু সময় ভাবি যে জামা কাপড় ভিজাবো, জামা কাপড় কাচবো, কিন্তু মানে এত কাজের মধ্যে হুটোপাটার মধ্যে থাকি যে সেটা হয়ে ওঠে না। তবে সকালবেলা যদি উঠেই ঘুম থেকে উঠেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, তাহলে কী বলতো বেলা হয়ে গেলে যত বেলাই হোক না কেন ঠিক কাঁচা হয়ে যায়। আমাদের দুজনের গামছা ভিজিয়ে দিলাম আগে, তারপরে মিছরি গামছাটা আনতে ভুলে গেছিলাম, ওটা নিয়ে আসলাম। প্রত্যেকের আলাদা আলাদা গামছা, মানে আমার, মিছরি পাপার আর মিছরির আলাদা আলাদা গামছা। মিছরিকে তো আগে একটা পাতলা কাপড় দিয়ে মুছিয়ে দিতাম, সুতির কাপড় দিয়ে, কিন্তু এখন ওকে গামছা দিয়ে মুছিয়ে দিই। গামছাটা একদম পিওর কটনের, ওই জন্য আর কি। তো আমার এই শাড়িটা বলছিলাম যে ধোয়া হচ্ছিল না, আজকে একটুখানি শ্যাম্পু দিয়েই শাড়িটা ধুয়ে নিচ্ছি একদম হালকা করে, কারণ বুনু যেহেতু একবার পরেছে বললাম সেই জন্য। তো রান্নাঘরে চলে এসেছি, আর মা এদিকে নিরামিষ রান্নাগুলো বসিয়ে দিয়েছে। আজকে নিরামিষই হবে, এই যে মুগের ডাল হচ্ছে, আর এদিকে এই যে কচুর ডাঁটিগুলো হয়, যেগুলো ওল কচু বলে, সেইগুলোর ডাঁটি হচ্ছে, সর্ষে বাটা দিয়ে হচ্ছে। আমি সর্ষে বাটাটা এখানে করছি, সর্ষে বাটছি। আর এদিকে উচ্ছে দিয়ে আর কুমড়ো দিয়ে একটা তরকারি হবে, মানে কুমড়ো ছক্কা যেটাকে বলে সেটাই আর কি উচ্ছে দিয়ে হবে আজকে। এই বর্ষাকালে আলমারির ভিতরে থাকা শাড়িগুলোও না কেমন গন্ধ হয়ে যায়, মানে ন্যাপথলিন দেওয়া আছে তবু বর্ষায় মনে হয় যেন কেমন একটা গন্ধ হয়ে গেছে। তো এখন তো বর্ষাকাল, ভাদ্র মাসে তো রোদ ওঠে, প্রত্যেক বছরই ভাদ্র মাসে রোদে দিই, কিন্তু এবছরটা কী হবে জানি না, কারণ এবছরটা তো বৃষ্টি হয়েই যাচ্ছে, ভাদ্র মাসেও রোদ হবে কি না জানি না। তো রোদ হলে অবশ্যই রোদে দিতেই হবে, কারণ এমন গন্ধ হয়ে গেছে রোদে না দিলে হবে না।
ওরে বলে সকালবেলা ঘুম থেকে উঠেই নাচনু নাচু হচ্ছে, পায়ে তাল দিচ্ছে। জামাটা তো গা থেকে খুলেই গেল রে বাবা। তুমি নাচের স্কুলে যাবে নাকি মা? ওরে বাবা ওরে বাবা। আর একজনকে আমি খেলনা দিয়ে খেলতে বসিয়ে দিয়ে গেছি, আর উনি দেখো কি করেছে, তুলসীর মালাগুলো নিয়ে সব গলার মধ্যে পেঁচিয়েছে, হাতে পেঁচিয়েছে। ব্যথা পাবি তো, এই যে হাতের মধ্যে এখানে পেঁচিয়েছিস। তোমার খেলনা নিয়ে খেলতে ভালো লাগে না? না দাও খুলে দি। হ্যাঁ এই যে পায়ের মধ্যে পেঁচিয়েছিস সব। হ্যাঁ তোর খেলনা নিয়ে খেল, দে এগুলো দে, এগুলো দাদাইকে দিয়ে দাও, দাও। বাহ কতগুলো মালা নিয়েছে দেখো, এই যে তুলসী, তুলসীর মালা, কত মালা নিয়েছো, অনেকগুলো তো। তোমার খেলনা নিয়ে খেলা করো, এই যে নাও এগুলো নিয়ে খেলো, এই যে এর মধ্যে আরো আছে, এগুলো নিয়ে খেলা করো, নাও। হুম
মা উনুনে ভাত বসিয়েছে, ধোয়া আসছে, জানলাটা বন্ধ করে দিই কারণ মিছরি ঘুমাচ্ছে। আর ধোয়ায় না ঘরের মধ্যে এত ঝুল পড়ে কি বলবো। প্রত্যেক দিন এখন ভাত বসাচ্ছে উনুনে, আর ধোয়াতে আমাদের এই দিকটায় ধোয়া হয়। এই ঘরটা মানে এই আমাদের ঘরের পাশেই তো ওই ঘরটা, রান্নাঘরটা, তো সেই কারণে ধোয়া আসে। তো মিছরি আজকে ঘুমাচ্ছে এখন, তা আমি ভাবছি একটা কাজ করব। কি কাজ করবো বলো তো? আমার এই খাটের এখানটায় না এইগুলোতে ডিজাইনগুলোতে প্রচুর ধুলো পড়েছে জানো তো, আরও দেখাই, প্রচুর নোংরা পড়েছে এই দেখো খাটের ডিজাইনটাই। তো কদিন ধরে করব করব করে করতেই পারছি না, তাই ভাবছি মিছরি যখন ঘুমাচ্ছে আজকে এই কাজটা একটু করি। আজকে মোটামুটি সব কাজ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, তো এটা একটু পরিষ্কার করি চলো। আমার এই খাটটার বয়স প্রায় নয় বছর, আর এই নয় বছর ধরে না কোনো পালিশ করা হয়নি খাটটায়। জানালার ধারে থাকে তো, তো সেই কারণে না মাঝে মধ্যে জোরে বৃষ্টি চলে আসলে তো খাটের এই দিকটা না ভিজে যায়, যে কারণে খাটের এই দিকটা মনে হচ্ছে একটু নষ্ট হয়ে গেছে কালারটা। তো খুব তাড়াতাড়ি পালিশ করার প্রয়োজন, মিছরির পাপাও বলছিল যে পালিশ করতে হবে, কিন্তু এখন পালিশ করার মতন সিচুয়েশান নেই, যেহেতু মিছরি ছোটো, তার উপর মানে একটা পালিশ করতে গেলে তো খরচও কম না বলো, তো খরচও আছে, সেই জন্য না ভাবছি যে থাক আর কয়েক বছর যাক তারপরে পালিশ করব। আর উপরে যদি ঘর করি, করতে পারি, তাহলে তখন উপরে তো নিতে হবে খাটটা, তখন হচ্ছে একবারে পালিশ করে তুলবো উপরে। আজকে মিছরির জন্য করে দিয়েছি পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল। ওকে আমি এখন একটু টেস্টি টেস্টি খাবার করে দিচ্ছি, কারণ ও একদমই মানে খাবার খেতে চায় না। সেই জন্যই দুপুরবেলার জন্য এই যে ভাতের সাথে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করে দিলাম। এটা একটু মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, হালকা পেস্ট করে নেবো আর কি, হালকা দানা দানা থাকবে। তো এটা দেখে আমারই খেতে ইচ্ছা করছে, এত সুন্দর ডালটা, ঘন ঘন মুসুরির ডাল হয়েছে। দেখা যাক উনি খায় কিনা। তো এটার মধ্যে একটুখানি দিয়েছি হচ্ছে রাঙা আলু, মানে ডালটার মধ্যে একবার একটু রাঙা আলু দিয়েছি। রাঙা আলু বাচ্চাদের জন্য খুব ভালো খাওয়ানো, বাচ্চাদেরকে প্রচুর ভিটামিন থাকে। আজকে মিছরির পাপা মেয়েকে না খাইয়েই রানাঘাটে চলে যাচ্ছে, আমি একা আজকে খাওয়াবো, কি করে খাওয়াবো জানি না। দুজনে মিলে প্রত্যেক দিন এই দুপুর টাইমটাই ও একদম খাবার খেতে চায় না, তো দুজনে মিলে প্রত্যেক দিন অনেক ভুলিয়ে ভুলিয়ে খাবার খাওয়ানো হয়। এই দুদিন ধরে এটাই করছি, আগে তো খাচ্ছিলই না, তো এই দুদিন ধরে যাই হোক একটু ডাল ভাত করে দিচ্ছি, খাচ্ছে যেটুকু হোক, বেশ দুজনে মিলে ভুলিয়ে ভুলিয়ে খাওয়াচ্ছি। তো আজকে আবার একটু তাড়াতাড়ি ওকে রানাঘাটে যেতে হচ্ছে, তো রানাঘাট চলে যাবে। কি করবো এখন, আমি অসহায়, একা একাই খাবারটা খাওয়াই। জানো তো কালকে মিছরি যখন দুপুরে খাবার খাচ্ছিল, এখানটায় দাঁড়িয়েছিল, এই যে এই জায়গাটায়, আর ওখানটায় জল জমেছে তো, মিছরি জানো তো একটা বক পাখি দেখেছিল না মা, একটা সাদা রঙের বক এসেছিল জানো, আমাদের বাড়িতে জল জমেছে, ওখানে ছোট ছোট ব্যাঙাচি হয়েছে, আর ব্যাঙাচিগুলো খাচ্ছিল বক পাখিটা এসে। না বাবাই, তুমি দেখেছো কটা বক পাখি দেখেছো গো মা? একটা? মিছরি জানো তো একটা বক পাখি দেখেছিল জানো, বক পাখিটা এসছিল মাম খেতে আর ব্যাঙাচি খেতে, তাই না মা? খেয়ে নাও। আবার আজকেও বক পাখিটা আসতে পারে জানো, মনে হচ্ছে আবার আজকেও বক পাখিটা আসবে। একদম সাদা রঙের সুন্দর দেখতে বক পাখিটা, মিছরি দেখেছে তাই না মা? হ্যাঁ, এটা নিয়ে এসেছো খুলে? আচ্ছা থাক, তোমার হাতে থাক, খুলে নিয়ে এসেছো। ওর বাথটাবের এই যে এটা দিয়ে জল বের করা যায়, এটাও খালি খুলে নেবে। ওটা খুলেছো তুমি? আবার দেখছো দেখো। হুনু বসে আছে, দেখেছিস? ওই যে বসে আছে। কই হুনু কই? হুনু দেখে ভয় পাচ্ছিস না? ওই যে হনুমান বসে আছে, হাই করো, হাই হুনু। হুনুকে হাই করছিস? হাই হাই হুনু, হাই। হ্যাঁ দেখেছো, ভয় নেই, হুনুকে হাই করছে, যে হুনু বসে আছে। হ্যাঁ হ্যাঁ, ধরে নিয়ে চলে যাবে না খেলে, বুঝেছিস তো? না খেলে ধরে নিয়ে চলে যাবে। আই ওই দেখ, ওই দেখ। বাবাই, এই গাড়িটা নিলে না? গাড়িটা নিয়ে বেরো।
হুম, চলো বাবা, আস্তে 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 ওঠো, বসো বসো গাড়িতে বসো, বসো গাড়িতে বসো, বসো গাড়িতে বসো। রাস্তায় বেরোলে কেমন করে বেল বাজাবে? এরম করে বলবে সাইড, হ্যাঁ বেল বাজিয়ে দেবে রাস্তায় বেরোলে। এই কদিনে বৃষ্টিতে মিছরিকে নিয়ে এই গাড়ি করে আর কি বেরোনোই হয় না, ও এমনি হচ্ছে দাদার সাথে ঘোরে। আজকে অনেক দিন পর গাড়ি নিয়ে বেরোচ্ছে, একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, মন ভালো লাগে না বিকেলবেলাটা। চলো দেখো মিছরিকে নিয়ে একটুখানি বিকালবেলা বেরিয়েছিলাম, বিছানাটা পরিষ্কার করা হয়নি, এলোমেলোই হয়ে আছে। এই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, শাড়িটা ইস্ত্রি করে নিয়েছি। ইস্ত্রি না করলে না পরা যাবে না, কারণ কেমন একটু গুটিয়ে গুটিয়ে গেছিলো। তো ইস্ত্রি করে রাখলাম। চারিদিকে সব ছিটানো। এটা হচ্ছে মিছরির পাপা নিয়ে আসলো মিছরির জন্য আজকে, মিছরির লোশনটা ফুরিয়ে গেছে বলে। তো মিছরিকে এই লোশনটাই গরমকালে এই লোশনটাই ইউজ করি মিছরির জন্য। নেবে এটা? নাও, ওদিকে সরে বসো, পড়ে যাবে। আর শীতকালের জন্য এটা ইউজ করি, হিমালয়ের এই যে কাউঘি লোশন, এটা শীতের জন্য ভীষণ ভালো। তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে ওর খাবারটা বসিয়ে দিয়ে আসলাম। জানলাগুলো সব পর্দাগুলো দেওয়া, এই জানলাটা তো সেই দুপুর থেকে বন্ধ রয়েছে, ঘরের মধ্যে গরম হয়ে গেছে। আজকে বৃষ্টি হয়নি, আজকে ঘরের মধ্যে বেশ গরম লাগছে। এই বিছানা চাদরটা কাঁচা হয়েছে, এটা তুলবো। মা বসো, আমি একটু পরিষ্কার করে নিই, হ্যাঁ সব কিছু গুছিয়ে নিই। হ্যাঁ বসো, ওটা নিয়ে বসো। যা ফেলে দিলি, দেখেছ ফট করে ফেলে দিল। তো দুষ্টু হচ্ছে এদিন। এখন বাজে রাত সাড়ে আটটা। মিছরি জাস্ট একটু আগেই ঘুমালো। দুপুরবেলা যেদিনকেই ও ঘুমায় না সেদিনকেই ওই সন্ধ্যার দিকে একটুখানি ঘুমায়, আর এখন ঘুমালে রাতে কখন ঘুমাবে তার কোনো ঠিক নেই। তো আমি এখন আসলাম একটুখানি তরকারি করব রুটির জন্য আর কি করবো। তো এই যে এখানে কেটে নিয়েছি কুমড়ো, আলু আর হচ্ছে পটল, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এই যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। লঙ্কাটা গোটাই দিয়ে দিলাম, কারণ লঙ্কাটা যদি ভেঙে দিই তাহলে বেশি ঝাল হয়ে যাবে, আর রুটির তরকারিতে আবার বেশি ঝাল খাওয়া যায় না। একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি। তো রুটির তরকারি বলে কালো জিরে দিচ্ছি, ভাতের তরকারিতে আমি হচ্ছে পাঁচ ফোড়ন দিই, আর রুটির তরকারিতে কালো জিরে দিই, বেশি ভালো লাগে খেতে। তো চলো তরকারিটা দিয়ে দিই। আর এদিকে হচ্ছে মা উনুনে মানে করেছিল ভাতটা, যে কারণে এই হাঁড়িটা এরকম কালি আর কি, উনুনে ভাত করা হয়েছিল দুপুরবেলা। তো এখানে হচ্ছে ভাত গরম বসিয়েছে, তো এটা ধরেই হাঁড়িটা ধরেই বসিয়ে দিয়েছে, সেজন্য হাঁড়িটা এত কালি। কারণ মিছরি পাপা হচ্ছে ভাত খায় রাতে, মিছরি পাপা ভাত খাবে আর আমরা হচ্ছে রুটি খাবো।
লঙ্কাগুলো তেলের মধ্যে দিতেই ভুলে গেলাম, দেখো বক বক করতে করতে। তা আমি লঙ্কা তেলের মধ্যে কমই দিই, মানে সবজির সাথেই লঙ্কা দিই, কারণ তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিলে ভীষণ ফোটে লঙ্কাগুলো, এই জন্য আমি দিই না ভয়ে, সবজির সাথেই। কি করেছিস বাবা এটা? ফ্রিজ থেকে গ্লুকন-ডিটা বের করলো, তখন আমি ফ্রিজটা খুলেছি, আমার সাথে মানে ফ্রিজের সামনে গিয়ে গ্লুকন-ডিটা বের করলো। এদিকে রান্নাঘরে রয়েছে আমরা, আর ওই যে কীর্তি করেছে। কি করেছো তুমি মা এগুলো? গ্লুকন-ডি কি করেছো গ্লুকন-ডিটা ফেলে? হ্যাঁ, এটা কে করেছে? কে করেছে এগুলো? কে করেছে? কে করেছে? মামা করেছে? হাই ভগবান, মামার নামে দোষ দিচ্ছে। মামা আছে তোদের বাড়িতে? মামা করেছে? হ্যাঁ হ্যাঁ, গ্লুকন-ডিটা নষ্ট হলো, এটাই হচ্ছে ব্যাপার। সব ফেলে দিয়েছে, একটুও নেই। এখন কিন্তু স্নান করাবো তোমাকে, বুঝেছো তো? সারা গায়ে মেখেছো, যে গা গুলো চ্যাট চ্যাট করবে, গা হাত পা কিন্তু সব চ্যাট চ্যাট করবে, চ্যাট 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 চ্যাট, হ্যাঁ চ্যাট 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 করবে। একটু ক্রিমটা মেখে নাও। হ্যাঁ হ্যাঁ, মিশ্রির লোশনটা ফুরিয়ে গেছে, তাই যে কেটে নিয়েছি, একটুখানিও নষ্ট করা যাবে না, কেটে নিলে না অনেকটা পাওয়া যায়, এই যে ভিতরে অনেকটা থেকে যায়, কেটে নিলে পাওয়া যায়, তাই না মা? একটু নষ্ট করা যাবে না। প্রায় সাড়ে এগারোটা, আর প্রত্যেক দিনই আমাদের শুতে শুতে সাড়ে এগারোটা বাজে, ঘুমাতে ঘুমাতে তো আরও দেরি। তো চলো ব্লগটা শেষ করছি, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। আজকের মতন বিদায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।